নমস্কার, আজকে আমি ভেটকি মালাইকারি বানিয়ে দেখাবো। তার জন্য ভেটকি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ছোট ছোট পিস করে নিয়েছি। আর মশলা নিয়েছি এখানে আমি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে ব্লেন্ড করে নেব। এবারে একটি প্যানে আমি সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা পরিমাণ মতো দিতে হবে। এবারে আমি রসুন তেলের ওপর দিয়ে দিলাম। তারপরে ভেটকি মাছগুলোকে আমি ছেড়ে দিলাম। রসুনের সাথে দিলাম, রসুনের গন্ধটাও মাছের সাথে মিশে যাবে, তার জন্য আমি রসুনের সঙ্গেই দিয়ে দিলাম। এটা খুব সহজেই আমি রান্না করছি, খুব সহজ পদ্ধতি এবং খুব তাড়াতাড়িও হয়ে যায়। ভেটকি মাছের আমি এরম ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে অল্প এপিট ওপিট করে আমি ভেজে নেব। যেহেতু নরম মাছ, খুব সাবধানে এটা উল্টাতে হবে। এবারে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ওপর থেকে। খুব সহজভাবেই আমি রান্নাটা করছি। আর হলুদ দিলাম হাফ চামচ। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, এটাও একটু আমি ভেজে নেব মাছের সাথে। খুব হালকাভাবে নাড়তে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এটা একবার বানিয়ে দেখবেন, খুব সুন্দর খেতে হয়। এবারে আমি জলটা দিয়ে দিলাম। স্বাদ মতো আমি লবণ দিচ্ছি। এবারে আমি মিল্কমেড দিচ্ছি। এই মিল্কমেড দেওয়ার ফলে এই মালাইকারির একটা আলাদা টেস্ট আসবে। আমি নারকেলের দুধ এখানে দিচ্ছি না, এখানে আমি মিল্কমেডই দিচ্ছি। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, ভীষণ ভালো খেতে হয়। খুব কম সময়ে এই রান্নাটা হয়ে যায়। ফুটে উঠেছে। এবারে আমি ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম।
হয়ে গেল ভেটকি মাছের মালাইকারি।